Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং আপডেটকে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দেবদাস সংক্রান্ত এবং দেবদার TEKKA সংক্রান্ত। তো এখন বিষয়টা হচ্ছে TEKKAর কিন্তু ম্যাক্সিমাম স্কেডিউল কিন্তু কমপ্লিট এবং এটার যে একদিনের যে শুটিং বাকি ছিল সেটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো বেসিক্যালি TEKKA হচ্ছে একটা থ্রিলার জনরার কিন্তু প্রজেক্ট এবং যেখানে আমরা দেবদাকে পাবো, রুক্মিণী মৈত্রকে পাবো, স্বস্তিকা মুখার্জিকে কিন্তু পাবো এবং ভালো ভালো কিন্তু এখানে কাস্টিং রয়েছে। তো সব মিলিয়ে TEKKA এই বছর পুজোতে একটা বিরাট কিছু ধামাকা সৃষ্টি করবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তো এখন বিষয়টা হচ্ছে সৃজিত মুখার্জির ছবিতে গান মানে গানের মান এবং কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। শুধুমাত্র গান নয়, পাওয়ার প্যাকড কিন্তু ডায়লগসও কিন্তু থাকে। তো নামি পত্রিকা তরফ থেকে গতকাল কিন্তু একটা পোস্ট করা হয়েছে এবং একটা আর্টিকেল কিন্তু ছাপা হয়েছে এবং সেই আর্টিকেলে এটা মেনশন করা হয়েছে যে ডিউ টু বাজেট ইস্যু, অর্থাৎ বাজেট ইস্যুর জন্য কিন্তু এই ছবিতে অনুপম রায়ের কোনো গান থাকছে না। এবং এই নামি পত্রিকা তার সঙ্গে যখন কন্ট্যাক্ট করে তারা প্রত্যেকে কিন্তু এটাকে কনফার্ম করেছেন। তো সৃজিত মুখার্জির ছবিতে অনুপম রায়ের গান বরাবরই বরাবরই কিন্তু থাকে, আমরা দেখে এসেছি এবং দশম অবতার বলি রিসেন্টলি রিলিজ হওয়া, এবং তাছাড়াও অন্যান্য ছবিতে প্রত্যেকটা ছবিতে ম্যাক্সিমাম কিন্তু অনুপম রায়ের গান থাকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনুপম রয়ের এবং আমাদের সৃজিত মুখার্জির কম্বিনেশন, এটা একটা ডেডলি কম্বিনেশন এবং যতবারই এসছে ধামাকা কিন্তু জাস্ট করে গেছে। তো বিষয়টা হচ্ছে এটা, তাহলে TEKKAর মিউজিক দিচ্ছে কে? TEKKAর কিন্তু মিউজিক দিচ্ছে রণজয় ভট্টাচার্য, এমনটাই কিন্তু হচ্ছে মোটামুটি আপডেট উঠে এসছে ওই নামী পত্রিকার তরফ থেকে। এবার বিষয়টা হচ্ছে TEKKAতে তার গান কেমন হবে আমি সত্যি বলতে জানি না। আমি চাই প্রচণ্ড ভালো হোক, তার কারণটা হচ্ছে সৃজিত মুখার্জির ছবির গানগুলো খুব ভালো হয় এবং এই ছবিতে এখন অবধি কিন্তু দুটো গান থাকছে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এবারে দুটো গান কি জনরার হবে কি বৃত্তান্ত আমরা এখনও কিন্তু অবধি জানি না, বাট এখানে অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষাল এদের কম্বিনেশনে কিন্তু একটা গান থাকতে পারে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এবারে দেখা যাক এই বিষয়টা কোন জায়গাতে দাঁড়ায় এবং TEKKAতে গানের কোয়ালিটি, গান কীরকম এক্স্যাক্টলি থাকে। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে অনুপম রায় কিন্তু কোনো রকম গান থাকছে না এই পার্টিকুলার ছবির মধ্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, TEKKA সংক্রান্ত আরও আপডেট পেলে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।